বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জুরাইন শেখ কামাল সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাই আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। পরিচিতি পর্ব দেখতে পাচ্ছ তোমরা, আমি জলি বেগম, সহকারী শিক্ষক, জুরাইন শেখ কামাল সরকারি উচ্চ বিদ্যালয়। স্ক্রিনে তোমরা শিক্ষার্থীরা একটা ছবি দেখতে পাচ্ছ। কিসের ছবি বলো তো? হ্যাঁ, জয় উল্লাস। কিসের জয় উল্লাস? স্বাধীনতার জয় উল্লাস। 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা পাওয়ার পর যে জয়ের উল্লাস, সেই স্বাধীনতার আনন্দ উল্লাসের ছবিটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে আজকে আমাদের পাঠ্য বিষয় মূল যে ভাবনাটা, সেটা হলো স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। লিখেছেন কবি নির্মলেন্দু গুণ। শিখন ফল দেখতে পাচ্ছ তোমরা এই পাঠ শেষে তোমরা যা জানতে পারবে, কবি পরিচিতি বলতে পারবে, নতুন শব্দের অর্থ জানতে পারবে, স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের মাঝে এলো তা জানতে পারবে। স্ক্রিনে শিক্ষার্থীরা তোমরা ছবি দেখতে পাচ্ছ যে হ্যাঁ, তিনি হলেন আজকের কবিতার কবি নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণের কবি পরিচিতিটা তোমরা দেখো। নির্মলেন্দু গুণ 1945 সালে নেত্রকোনা জেলার কাশবন গ্রামে জন্মগ্রহণ করেন। 60-এর দশকের সূচনা থেকে বর্তমান কাল পর্যন্ত তিনি কবিতায় ও গদ্যে স্বচ্ছন্দে সৃজনশীল হলেও কবি হিসেবেই তিনি খ্যাত। কাব্য সাহিত্যে অবদানের জন্য তিনি একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, কবি হাসান হাফিজুর রহমান স্মৃতি স্বর্ণপদক, জাতীয় কবিতা পরিষদ পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন। শিক্ষার্থীরা, পুরস্কার শব্দ প্রথমের পরের শব্দটা প্রিন্ট টাইপিংয়ে একটু ভুল হয়েছে, তাই তোমরা এটা ঠিক করে বুঝে নেবে যে ওপরের যে পুরস্কারটা সেটা ঠিক আছে, তাই এটা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। আমি এটা এই জন্য সংশোধন করে দিলাম। এই সব বানানটা সঠিক না, উপরের বানানটা সঠিক। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ প্রেমাংশুর রক্ত চাই, বাংলার মাটি বাংলার জল, চাষা ভূষার কাব্য, 50 সহস্র বর্ষ। ছোট গল্প হলো আপন দলের মানুষ, ছোটদের জন্য লেখা। উপন্যাস হলো তার কালো মেঘের ভেলা, বাবা যখন ছোট ছিলেন। আচ্ছা, নতুন শব্দের কিছু অর্থ আমরা জানব। যদিও এখানে কিন্তু তোমাদের বইতে কিন্তু প্রচুর নতুন শব্দ রয়েছে, তোমরা এগুলোও ভালো করে পড়ে নেবে। অর্থ যেমন রয়েছে, বিভিন্ন লাইনের বর্ণনা রয়েছে, বিভিন্ন লাইনের সম্পর্কে অনেক বিস্তারিতভাবে দেয়া আছে। তোমরা এই কবি পরিচিতির সাথে সাথে এই নতুন শব্দের অর্থের যে টিকাটা আছে, নতুন শব্দের অর্থের সাথে যে টিকা, সেগুলো সব ভালো করে পড়ে নেবে। এখানে যে শব্দের কয়েকটা অর্থ আছে আমি এগুলো পড়ে শোনাচ্ছি। উন্মত্ত, দারুণ উত্তেজনা, উত্তেজনা, আবেগ বিহ্বল, উত্তেজনা শব্দটা হবে দারুণ উত্তেজনায়, দারুণ উত্তেজনায় আবেগ বিহ্বল, বিমুখ প্রান্তরে, বিরুদ্ধ পরিবেশের মাঠ, পাতা কুড়ানিরা, যারা পাতা কুড়িয়ে জীবন ধারণ করে, দুর্বা দলে, সবুজ ঘাসে। আচ্ছা, আমরা এখন, তোমরা শিক্ষার্থীরা তোমরা এখন বইটা খুলে নিয়ে বসো। আমরা বইয়ের সাথে সাথে বুঝিয়ে দেব এবং তোমরাও বই খুলে বসলে ভালো করে তোমরা খেয়াল করতে পারবে, পড়াগুলো ধরতে পারবে। আমি আশা করব তোমরা সকলেই পাঠ্য বইটা খুলে বসবে। দেখো, কবিতার প্রথম যে লাইনটি যা স্ক্রিনে দেওয়া আছে, একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে। ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি, কখন আসবে কবি। আমরা প্রথমে বলেছি কি, কবিতাটির নাম হলো স্বাধীনতা। এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতাটা পড়ে কি জানলাম, একটি কবিতা লেখা হবে আজকে একটি কবিতা লেখা হবে এবং উত্তেজনা, আগ্রহ সকল কিছু নিয়ে অসংখ্য লক্ষ লক্ষ শ্রোতা অধীর আগ্রহে বসে আছে উন্মত্ত অবস্থায়। ভোর থেকে জনসমুদ্রে উদ্যান, যেন উদ্যান অর্থাৎ এই যে বড় উদ্যান, বড় মাঠ, এটা যেন সমুদ্রে পরিণত হয়েছে। তবে সেই সমুদ্রটা কিসের? কোনো নদীর জলের নয়, সেই সমুদ্রটা হলো জনগণের, জনসমুদ্রের উদ্যান। কখন আসবে কবি? সকলেই প্রতীক্ষা করে আছে যে এই জনসমুদ্রে এক কবি আসবে, সে কবি কখন আসবে, তার আগ্রহে ব্যাকুলভাবে তারা অধীর আগ্রহে বসে আছে। এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল শিশু পার্কে? বেঞ্চে, বৃক্ষে, ফুলের বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানি। জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ। এই লেখাগুলি দিয়ে আমরা কি বুঝলাম? যে এই শিশু পার্ক, এই যে আজকে যে শিশু পার্ক তোমরা দেখো, সেই আর সেই সময়ের যে শিশু পার্ক তা অনেক অনেক তফাৎ। আজকের যে শিশু পার্কের যে বৃক্ষ শোভিত উদ্যান, নানা রং বেরঙের ফুল, এগুলো কিন্তু সেই তখনকার শিশু পার্কের সেই উদ্যানে ছিল না। তখনকার তন্দ্রাচ্ছন্ন ছিল, তখনকার শিশু পার্কটি বিবর্ণ ছিল এবং তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ ছিল এবং বিকেল, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল শিশু পার্কে? অর্থাৎ এই সেদিন যে শিশু পার্ক ছিল সেটা ফুলে ফুলে সজ্জিত ছিল না। তাহলে সেটা কেমন ছিল সেই শিশু পার্ক? ঢেকে দেয়া এই ঢাকা হৃদয় মাঠখানি, এই যে ঢাকার যে পুরো ঢাকাকে যে এই মাঠ ঢেকে দিয়েছিল, এটা কিসের, কেমন ছিল? বর্তমানের মতোই ছিল? বর্তমান শিশু পার্কের মতোই কি ছিল? তারপরে আবার লেখক কি বললেন যে না, সেদিনের সব স্মৃতি মুছে দিতে, সেই যে দিনগুলোর কথা আমরা বলছি, লেখক পরক্ষণেই আবার কি জানালো যে সেই দিনের যে সেই সব স্মৃতি তা যেন কেউ কোনো কালো হাত ঢেকে দিতে চাইছে, ঢেকে দেওয়ার জন্য তারা যেন উদ্যত। সেই কালো হাত অর্থাৎ কি, একটা অশুভ শক্তি আমাদের ইতিহাসের যে সত্য তা যেন ঢেকে দিতে চাইছে। তাই দেখি, সেই জন্য কবি কি বললেন, তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আছে, অর্থাৎ বিরুদ্ধ পরিবেশ। বিমুখ প্রান্তর কি আমরা একটু আগে শব্দার্থ পড়েছি, সে বিরুদ্ধ পরিবেশে কি হয়েছে আজ? কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ।
অর্থাৎ একটা অশুভ শক্তি প্রত্যেক সব শুভর বিরুদ্ধেই যেন সে লেগে আছে, কবির বিরুদ্ধে লেগে আছে, মার্চের বিরুদ্ধে মাঠের বিরুদ্ধে মাঠ, অর্থাৎ একটা অশুভ শক্তির হাতছানি লেখক সকল কিছুর মধ্যেই তার উপস্থিতি খুঁজে পাচ্ছেন। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। কবির একটা কমিটমেন্ট আছে, অর্থাৎ যা করা হবে বলে কবি সবসময় মনে করেন। সেই কমিটমেন্ট থেকে লেখক এখানে কি বলছেন যে অনাগত শিশু, হে অনাগত শিশু, অর্থাৎ যে শিশু এখনো আসেনি তার জন্য আমি লিখে যাচ্ছি। কি লিখে যাচ্ছি? সেই যে বিকেলের যে কবিতা, সেই যে বিকেলের যে কবি এসে কবিতা পাঠ করবে, সেই যে বিকেলের ঘটনা, সেই ঘটনা, শ্রেষ্ঠ বিকেলের যে ঘটনা, সেই ঘটনাটি আমি তোমাদের জন্য, লেখক কি বলছেন, আমি তোমাদের জন্য লিখে যাচ্ছি। কাদের জন্য লিখে যাচ্ছেন? অনাগত ভবিষ্যৎ, অর্থাৎ আগামী প্রজন্মের জন্য লেখক লিখে যাচ্ছে। কি লিখে যাচ্ছে? সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প, সেই যে সেই বিকেলে সেই জনসমুদ্রের উদ্যানে যা ঘটেছিল সেই ইতিহাস লেখক লিখে যাচ্ছেন তার একটা ভিতরে কমিটমেন্ট থেকে। কাদের জন্য? বর্তমান আগামী প্রজন্মের জন্য লেখক তা লিখে যাচ্ছেন, যাতে সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প আগামী প্রজন্মরা জানতে পারে। এরপরের লাইন কি দেখো, বইতে খেয়াল করো তোমরা। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর, না পার্ক না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত। শুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। সেই দিনের কথা যেমন বলছে, সেই দিনের যে পরিবেশ, সেই দিনের যে উদ্যানের যে চিত্র, তাও লেখক সুন্দরভাবে এখানে তুলে ধরেছে। কি বলছে? যে এই যে উদ্যানের রূপ, আজকের থেকে ওই দিনের উদ্যানের রূপ ছিল সম্পূর্ণ ভিন্নতর। সেখানে কি ছিল না? না পার্ক ছিল, না ফুলের বাগান ছিল, এসবের কিছুই সেখানে ছিল না। কি ছিল? শুধু একখণ্ড অখণ্ড আকাশ ছিল, অর্থাৎ মাথার উপরে বিশাল এক আকাশ ছিল এবং সেই আকাশ সেই রকম দিগন্ত প্লাবিত, অর্থাৎ আকাশ যেখানে মাটিকে ছুঁয়ে যায় সেটাকে কি বলে? দিগন্ত প্লাবিত সেই আকাশ ছিল। এবং দুর্বাদলে অর্থাৎ সবুজে ঘাসে ঢাকা ছিল সেই মাঠ। আমাদের স্বাধীনতা প্রিয়, অর্থাৎ আমাদের যে লাল সবুজের সবচেয়ে প্রিয় যে সবুজ, সেই সবুজে যেন সেই মাঠটা ঢাকা ছিল এই ধুধু মাঠের সবুজে।
কপালে কবজিতে লাল সালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্নবিত্ত করুণ কেরানি, নারী, বৃদ্ধ ভবঘুরে, আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানিরা দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি। দেখো কত চমৎকার করে সেই যে শ্রেষ্ঠ বিকেলের গল্প লেখক এখানে তুলে ধরেছেন। সেখানে কারা এসেছিল? সেই যে উদ্যান সমুদ্র, জনসমুদ্রের যে উদ্যান, সেখানে কারা এসেছিল? কপালে কবজিতে লাল সালু বেঁধে। দেখবে শ্রমিকরা কিন্তু এখনো যখন মে দিবস হয়, 1 তারিখে, যে মে মাসের 1 তারিখে যে মে দিবস হয়, তখন রাস্তাঘাটে মিছিলে দেখবে শ্রমিকরা লাল সালু বেঁধে কপালে বেঁধে তারাও কিন্তু মিছিল করে। এখানেও কিন্তু সেই দিন সেই যে উদ্যানে লাল সালু কপালে কবজিতে হাতে এবং কপালে লাল সালু বেঁধে ছুটে এসেছিল কারখানা থেকে কারা? লোহার শ্রমিকরা। লাঙল জোয়াল বেঁধে, অর্থাৎ পিছে লাঙল জোয়াল ছিল, এই সকল নিয়েই খালি গায়ে, উলঙ্গ কৃষক বলতে বলেছে যাদের খালি গা, তারাও এসেছিল এবং হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে। এবং যে মধ্যবিত্ত, মধ্যবিত্তের যে চোখ ভরা যে স্বপ্ন যে দেখে তারা, সেই স্বপ্ন নিয়ে যেন মধ্যবিত্ত এসেছিল এবং নিম্নবিত্তরাও এসেছিল। করুণ কেরানি, করুণ কেরানি, নিম্নবিত্ত কেউ সেদিন বাদ যায়নি। নারী, আবাল বৃদ্ধ বনিতা সকলে এই শ্রেষ্ঠ বিকেলের কবির কবিতা শোনার জন্য যেন এসেছিল। আমরা প্রথমে পড়েছি অধীর আগ্রহে অপেক্ষা করছিল যে কখন আসবে কবি। এখানে আবার বলা হচ্ছে যে একটি কবিতা পড়া হবে, সকলেই বসে আছে যেন সেই কবিতা শোনার জন্য। এখানে একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল আগ্রহ মানুষের। এখন সবারই শুধু একটাই প্রশ্ন, কখন আসবে কবি, কখন আসবে কবি। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। দেখো, শত বছরের শত সংগ্রাম শেষে, যেন অনেক বছরের সংগ্রাম শেষ করে রবীন্দ্রনাথের সাথে তাকে তুলনা করা হয়েছে। রবীন্দ্রনাথের মতো, রবীন্দ্রনাথ যেমন দৃঢ় চেতা, দীপ্ত তার পদচারণা, ঠিক রবীন্দ্রনাথের মতো সেই দীপ্ত পায়ে হেঁটেই অতঃপর এত প্রতীক্ষার পর কবি জনতার মঞ্চে এসে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা, কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী। যখন কবি এসে দাঁড়ালো সেই জনতার মঞ্চে, সেই জনসমুদ্রে, তখন কি হলো? সকলের তখন পলকে দারুণ ঝলকে যেন তরিতে জল উঠে যায়, ঠিক তেমনিভাবে প্রত্যেক হৃদয়ে যেন দোলা লেগে গেল। অর্থাৎ তরিতে অর্থাৎ নৌকায় যেমন জলের ঝাপটা লেগে যায়, প্রত্যেক হৃদয়ে যেন সেই রকমই জলের ঝাপটা লেগে গেল এবং জনসমুদ্রে যেন জোয়ার বইতে লাগলো। সকল দুয়ার তখন খোলা। কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, যে সেই মঞ্চে এসে দাঁড়ালো কারো সাধ্য নেই যে তার সেই বজ্রকণ্ঠ, বজ্রের মতো যে তার কণ্ঠ, সেই কণ্ঠকে রোধ করে। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খানি। সেই যে দীর্ঘ অপেক্ষার সেই পালার পরে এখানে মঞ্চে দাঁড়িয়ে অবশেষে কবি বজ্রকণ্ঠে তার সেই কবিতা শোনালো, যে কবিতা শোনার জন্য, অর্থাৎ যে কবিতা শোনার জন্য ভোর থেকে আপামর জনসাধারণ অপেক্ষা করছিল, সেই অবশেষে সেই প্রতীক্ষা শেষ হলো এবং কবি তার অমর কবিতা খানি শেষে শোনালো। কি কবিতা খানি আমরা এখন তা শুনবো। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। দেখো শিক্ষার্থীরা, আমরা প্রথমেই কিন্তু বলেছিলাম যে কবিতার নাম স্বাধীনতা, এই শব্দটি কিভাবে আমাদের হলো। সেই দিন থেকেই স্বাধীনতা শব্দটি যেন খালি অভিধানের মধ্যেই কি সীমাবদ্ধ নয়, সেই দিন থেকেই বাঙালি যেন বুঝতে পারলো স্বাধীনতা কি এবং স্বাধীনতা আমাদের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ এবং কিভাবে স্বাধীনতা শব্দটি বাঙালির জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল। সেই দিন থেকে এই যে গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে যেই দিন সেই অমর কবিতাখানি শোনালো, সেই যে কে শুনিয়েছিল, এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এখানে কাকে কবি বলা হয়েছে এবং কোন কবিতার কথা বলা হয়েছে। এখানে কবি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং কবিতাটি হলো সেই 7ই মার্চের তার ঐতিহাসিক বিখ্যাত ভাষণ এবং সেই ভাষণের এক দুটি বিখ্যাত চরণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই চরণের মধ্য দিয়ে এই অমর কবিতাখানি পাঠ হলো। অর্থাৎ সেই 7ই মার্চের ভাষণকেই লেখক এখানে বলতে চেয়েছেন সেই অমর কবিতা, এবং সেই কবি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং যেই দিন সেই স্বাধীনতার ডাক দিল, অর্থাৎ এই 7ই মার্চের এই ভাষণে এই কবিতা পাঠের মধ্য দিয়েই এই কবিতাকে এখানে কবিতা বলা হয়েছে একে, এটা একটা রাজনীতির কবিতা এবং লেখক হলেন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তিনি হলেন একজন রাজনীতির কবি।
তিনি কিন্তু ফুল পাখির কবি না, তিনি হলো রাজনীতির কবি, মানুষের মুক্তির কবি। অর্থাৎ জীবনকে, মানুষকে কিভাবে অন্যায়, শোষণ, পীড়ন থেকে মুক্ত করা যায় সেই কবি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং সেই দিন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের যে ভাষণ ঘোষণা করলেন, সেই দিন থেকেই যেন এই স্বাধীনতা শব্দটি বাঙালির জীবনের সাথে একেবারে মিলেমিশে একাকার হয়ে গেল এবং সেই দিন থেকেই স্বাধীনতা শব্দটি বাঙালির নিজস্ব হয়ে গেল। এভাবেই লেখক বলেছেন সেই দিনই স্বাধীনতা শব্দটি আমাদের হয়ে গেল। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা এই কবিতাটি বুঝতে পেরেছো এবং কবিতাটি খুবই সুন্দর। এই যে অমর কবিতাখানি পাঠ করলো, অর্থাৎ এই অমর কবিতাখানি কোনটা, সেই 7ই মার্চের ভাষণকে লেখক এখানে অমর কবিতার সাথে তুলনা করেছে। আমি প্রথমেই বলেছিলাম তোমরা শব্দার্থ, টিকা এগুলো ভালো করে পড়বে। শত বছরে শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন, আমি তো এটা পড়লাম এবং তোমরাও নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে অমর কবিতা হলো 7ই মার্চের ভাষণ এবং অমর কবি হলেন, রাজনীতির কবি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সেই 7ই মার্চের ভাষণের পরেই স্বাধীনতা শব্দটি যেন আমাদের জীবনের সাথে মিশে গেল এবং বাঙালির একটা সম্পদ, বাঙালির একটা শব্দ নিজস্ব হয়ে গেল। সেই শব্দটি কি? স্বাধীনতা। আচ্ছা, আমি আশা করব তোমরা এই কবিতাটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমি পাঠ পরিচিতিটা একটু পড়িয়ে দিই, তাহলে তোমাদের কাছে আরো বেশি বোঝা সহজ হবে। দেখো, শিক্ষার্থীদের মনে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ স্বাধীনতা ও দেশপ্রেমের প্রেরণা জাগ্রত করা কবিতাটির উদ্দেশ্য। দেখো কি বলেছে, যে শিক্ষার্থীদের মধ্যে স্বাধীনতা, দেশপ্রেমের প্রেরণা জাগ্রত করাই এই কবিতাটির উদ্দেশ্য। অনেক সময় কিন্তু পরীক্ষায় আসে যে এই কবিতাটির উদ্দেশ্য কি ছিল, ছোট অবজেক্টিভে কিন্তু এগুলো আসে। তোমাদের কাছে কিন্তু আমি বারবার বলবো, কোনো লাইন, কোনো শব্দ, কোনো কিছু কিন্তু তোমরা এড়িয়ে যাবে না। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা টিকা তোমরা মনোযোগের সাথে পড়বে। এই যে কথাটি দিয়েও কিন্তু একটা অবজেক্টিভ কোশ্চেন আসতে পারে, বিভিন্ন অপশন দেবে, এগুলো কিন্তু ধরা একটু কঠিন, এই জন্য ভালো করে পড়বে যে স্বাধীনতা, দেশপ্রেমী প্রেরণা জাগ্রত করাই ছিল কবিতাটির উদ্দেশ্য এবং ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ। 1971 সালে 7ই মার্চ বঙ্গবন্ধু রমনা রেসকোর্স ময়দানে লক্ষ লক্ষ মানুষের সম্মুখে বজ্রকণ্ঠে পাকিস্তানি স্বৈরশাসনের নিগড় থেকে বাঙালি জাতির মুক্তি ও স্বাধীনতা সংগ্রামের ডাক দেন।
বঙ্গবন্ধুর এই ভাষণের মধ্যেই সেদিন সূচিত হয়েছিল আমাদের স্বাধীনতার স্বপ্ন ও মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান। সেদিন কৃষক, শ্রমিক, মজুর, বুদ্ধিজীবী, শিশু, কিশোর, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সবাই সবাই সমবেত হয়েছিল বাঙালির মহান নেতার কথা শোনার জন্য। সবার মনে ছিল আকুলতা। সে আকুলতা ছিল নেতার কাছে স্বপ্নের কথা শোনার জন্য, তার মুখে আশার বাণী শোনার জন্য। রমনা রেসকোর্সে যেখানে সেদিনের মঞ্চ তৈরি হয়েছিল, এখন সেখানে তার কোনো চিহ্ন নেই। সেই জায়গায় গড়ে উঠেছে শিশু পার্ক। কবি মনে করেন অনাগত কালের শিশুদের কাছে এই কথাটি জানিয়ে দেওয়া দরকার যে এখান থেকেই, এই পার্কের মঞ্চ থেকেই বাঙালির অমর অজর প্রিয় শব্দ স্বাধীনতা এই কথাটি উচ্চারিত হয়েছিল। মানে প্রথমে কিন্তু লেখক বলেছেন যে অনাগত শিশুদের জন্য আমি লিখে যেতে চাই এই ইতিহাস, পড়ন্ত বিকেল ইতিহাস, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে আসলেন, কিভাবে কবিতা পাঠ করলেন, কিভাবে 7ই মার্চে ভাষণটা পাঠ করলেন এবং কিভাবে এই ভাষণের পরে বাঙালি ঝাঁপিয়ে পড়লো পাকিস্তানি স্বৈর শাসকের বিরুদ্ধে এবং মুক্তিযুদ্ধের সংগ্রাম শুরু হয়ে গেল। অজর প্রিয় শব্দ স্বাধীনতা কথাটি উচ্চারিত হয়েছিল। আপামর জনতার সামনে যিনি সেদিন এসে দাঁড়িয়েছিলেন তিনি বাঙালির বড় প্রিয় মানুষ, বাঙালির শিকড় থেকে জেগে ওঠা এক বিদ্রোহী নেতা। তিনি কোনো সাধারণ রাজনীতিবিদ নন, তিনি একজন কবি, একজন রাজনীতির কবি, এদেশের মানুষের ভালোবাসায় গড়া এক মানুষ, জাতির জনক শেখ মুজিবুর রহমান। তিনি সেদিন বিকেলের 7ই মার্চ 1971 বিকেলের পড়ন্ত রোদে ডাক দিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কবিতাটি, আমি সুন্দর করে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো এবং বাসায় তোমরা যদি এটা নিয়ে আরেকটু চর্চা করো তাহলে তোমরা খুব ভালোভাবে এটাকে রপ্ত করতে পারবে এবং সৃজনশীলও তোমরা খুব ভালোভাবে লিখতে পারবে। আমি আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তাহলে আজকে বাড়ির কাজ তোমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীলটি আছে এটাই তোমরা লিখবে। আর তোমাদের শোনো, আমি পাঠ্য বইয়ের সৃজনশীল এই জন্য দিই প্র্যাকটিসের জন্য। তুমি যত এই সৃজনশীলটা করবে এবং পাশাপাশি রেফারেন্স বইয়ের যত সৃজনশীল আছে সেগুলোও দেখবে, কি ধাঁচের কোশ্চেনগুলি হয় সেগুলো দেখবে, তাহলে তোমার ভালো চর্চা হবে এবং তুমি সৃজনশীলও ভালো আনসার করতে পারবে। এই জন্য আমি এগুলা তোমাদের করতে দেই। আচ্ছা, সবাইকে আজকের মতো আমাদের ক্লাস শেষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো ক্লাস শেষ করছি। সবাইকে ধন্যবাদ।